কি করে?
হ্যাঁ।
আনিচা, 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 এটা সোহানা। এই ডিম বানাচ্ছে, ওই ডিম একটা খাইলিয়েছে অলরেডি, আর বাকি তিনটে, চারটে। সোহানা একটা অলরেডি মেরে দিয়েছে। আর এটা হচ্ছে রায়ের শাক, এই যে আমাদের বাড়ির রাই, নিজের ভুঁইয়ের জমির, একবারে টাটকা, এটা কোনো বাজারের না,
না, যত সুন্দর লাগবে একটু নুন দিবে, নুনটা তিনটা নুন দিবে।
নিজের জমি মুনিশ লাগিয়ে তোলা হয়েছে।
আর শুকনা মরিচ দিয়ে কাঁচা মরিচ দিয়ে তেলে দিবে।
প্রত্যেকটা মুনিশকে 500 টাকা করে দেওয়া হয় মজুরি। যার কাজের দরকার এই বাড়িতে যোগাযোগ করবেন। এই বাড়িতে প্রত্যেক সময়তেই 5টা 6টা করে মুনিশ থাকে
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। এই মুনিশের মালিক খাবার বানার ই হচ্ছে এটা আমার মা, এই দেখেন
কি করছে তো দেখো দেখি।
প্রত্যেকটা খাবার সে মেনটেন করে এবং সেটাকে বাঁধে সেটা ই করে দেয়।
আমি কাছে আমি
তো আপনারা দেখতেই পাচ্ছেন ঘরেলু রান্না এটা। এই দেখেন সে সারাদিন কাজ করে, সারাদিন। এখন খাবার কমপ্লিট করে আবার হসপিটাল, আবার লালবাগ, আবার জিয়াগঞ্জ, জিয়াগঞ্জ থেকে আবার হোসেননগর, হোসেননগর থেকে আবার টপিডাঙ্গা, টপিডাঙ্গা থেকে আবার সব জায়গায় সে তাকে চক্কর দিতে হবে।
আবার আনবে।
শীত খারাপ।
আর এইখানে দেখেন
বোমা, এটা হচ্ছে বোমা,
এটা এটা ওয়াইফ,
বড় বোমা, এটা
এটা বড় বৌমা বলছে তার। তো এটা আমার মেয়ে আনিশা নাম, সে গাড়ি পালিয়ে ভুলে যাবে সবকে।
বুড়ো খেয়ে ভাবছে কাঁচা।
আর এই আনিশা মাথা ভরে এলো। আনিশার ভিডিও নেটে যাবে, আর সুস্মিত এই সোহানার। তো এ দেখেন উনুন, গ্যাসকে ফেল করবে এটা, খুব জলে এই পাটকাঠি আর গুঁড়া। এই দেখেন এটা তো খুব তাড়াতাড়ি রান্না হয় এবং স্বাদও হয় রান্নার খুব। টাটকা রায়ের শাক, বাপ রে খুব সুন্দর।